শুধু দর্শক আসসালামু আলাইকুম। জীবন গল্প অনুষ্ঠানে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের এই পর্বটি। আমাদের ক্যামেরার সামনে ছোট্ট একটি বোন, নাম তার বিথি, দাঁড়িয়ে আছে। তার গল্প আমরা শুনবো, আপনাদেরকে শোনাবো। দর্শক অবশ্যই আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। বোনটির ভিডিও থেকে একটা স্ক্রিনশট দিয়ে ছবি তুলে আমাদেরকে পাঠিয়ে দিয়ে ভয়েস দিয়ে রাখবেন, তারপর আমরা যোগাযোগ করবো আপনাদের সাথে। অযথা কেউ কল দিয়ে বিরক্ত করবেন না প্লিজ। আর সম্পূর্ণ ভিডিও না দেখে কেউ অবশ্যই কল করবেন না। আপু আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনার দোয়ায় ভালো। বিথি ইসলাম। আমার বাবা মা বলতে বাবা কৃষি চাষাবাদ করতো আগে, কিন্তু এখন অসুস্থ। এখন তিনজন, সবার বড়।
আপনি সবার বড়। বর্তমান বয়স কত আপনার?
আমার বয়স বাইশ বছর চলে।
আপনার উচ্চতা?
উচ্চতা ছয় ছয় ফিট।
ছয় Feet, six feet.
জি।
আপনি অনেক লম্বা, আমি দেখতে পাচ্ছি আপনি অনেক লম্বা। একটু আপনি হেঁটে যান তো, ওদিকে হেঁটে গিয়ে আবার আসেন তো। আচ্ছা আসো, চলে আসো, আর যেতে হবে না, চলে আসো। দর্শক আমরা হাঁটিয়ে চলেও দেখালাম ও কতটা লম্বা, আপনারা অবশ্যই অনুভব করতে পারতেছেন। সাড়ে তিন আড়ি, সাড়ে তিন আড়ি সৌন্দর্য ফুটে ওঠে। আসলেও সুন্দর, একদম স্লিম ফিগারের অধিকারী, এক ছিপছিপে লম্বা। তার চুলগুলো দেখতে পাচ্ছেন, মাঝারি সাইজের চুল, হাত পা সবকিছু ঠিকঠাক আছে, কোনো অসুবিধা নেই। আপনারা সবকিছু দেখলেন, কিন্তু আপনারা ভেবে চিন্তে সিদ্ধান্ত নেবেন। যে ভাইয়েরা আগ্রহী থাকবেন তারাই শুধু আমাদের ইমেল এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আচ্ছা বিথি
টানা ইয়া দিয়ে যাচ্ছে আর কি।
ঠিক আছে যাচ্ছে। এখন আমার এখানে আসার তো একটা বিশেষ উদ্দেশ্য থাকে, সেই উদ্দেশ্যটা কি আপনার?
আসলে আমাদের দেশের বাড়িতে একটা আপু আছে, ওই আপুটার নাকি আপনাদের এখান থেকে মিডিয়া থেকে বিয়ে হইছে, অনেক ভালো সংসার করতেছে, সুখে আছে। তো আমাদের এরকম দুরবস্থা দেখে আমাকে বললো, বিথি একটা কাজ করতে পারো, তুমি ওই ভাইয়াটার সাথে কন্ট্যাক্ট করতে পারো, তাহলে তোমার লাইফে ভালো হবে, আমার লাইফে অনেক হ্যাপি থাকবে। পরে আপুটার কথা শুনে আমি এখানে আসা, একটা সুন্দর মনের মানুষ পাওয়ার জন্য আসা আর কি। আহ ধন সম্পদ যতটুকু আছে অতটুকুই চলবে, আর মানুষের তো চলার জন্য অল্প স্বল্প লাগে না। বয়স তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ হলে চলবে। আসলে কি বলেন, যত বয়স বেশি হবে ততই ভালোবাসা রোমান্টিকতা বেশি, ওই জন্য আর কি।
আমি
ও এটা আসলে ভুল কথা, সমবয়সী হলে রোমান্টিকতা হয় এটা ঠিক, কিন্তু তা এটা কিছুদিনের জন্য, চিরদিনের জন্য না।
কেন এই
আসলে এই কম বয়সী ছেলেদের আমার ভালো করে চেনা আছে, কেননা এরা প্রথম প্রথম একটা মেয়ের সাথে রিলেশন করে, বাট কিছুদিন কথা বলে, মাসখানেক কথা বলে, বছরখানেক কথা বলে, ভালো লাগে মেয়েটাকে, কিন্তু যখন লাইফে আরেকটা মেয়ে চলে আসে না সুন্দর, ওরা ওইসব কম বয়সী ছেলেগুলো আসলে মেয়েদের সৌন্দর্য দেখে প্রেমে পড়ে, সৌন্দর্য দেখে বিয়ে করে, আর এরপরে আর ভালো লাগে না, অন্যদিকে চলে যায়। আর বৃদ্ধ মানে বুড়া বয়স্ক লোকদের বিয়ে করলে ওরা রূপ দেখে নয়, ওরা আসলে মন দেখে ভালোবাসে, তো ওরা কখনো ছেড়ে যায় না, আজীবন ভালোবাসে এক সমান করে।
আজ
এর কারণ একটাই, কারণ আমি আগেও আপনাদের বলেছি, এখনো বলতেছি, আমি আগেও একটা হোঁচট খেয়েছি মাঝপথে, তাই।
এটা শুনতে চাই।
হ্যাঁ, শুনতে চাইলে নিশ্চয়ই শোনাবো, কিন্তু কেউ ভুল হচ্ছেন না তো?
না না না, অবশ্যই না। নতুন দর্শক যারা আছে তারা জানা দরকার আছে।
না, নতুন দর্শক যারা আছেন যদি এই বিথি ইসলামের কথা যদি খারাপ লাগে বলতে পারেন, তো আমি এতটুকু লম্বা করবো না কথা, তো যেহেতু শুনতে চাইতেছেন বলতেছি। আসলে আমার বাবা আমার জন্য বিয়ে ঠিক করছিল, তো কম বয়সী ছেলেটা ছিল, ছেলেটা অনেক হ্যান্ডসাম ছিল, সুন্দর ছিল, টাকা পয়সা একটু একটু বেশি একটু একটু ছিল চলার মতো। তো ছেলেটা বিয়ের আসর থেকে আমার মানে যেদিন বিয়ে হবে ওই দিন বিয়ের পিঁড়িতে আমার বাবা থেকে একটা বাইক যৌতুক হিসাবে চাই। তো আমার বাবা তখন সামর্থ্য ছিল না, বাইক তো দূর, একটা সাইকেল দেওয়ারও সামর্থ্য ছিল না। তো আমার বাবা দিবে না বলছে, দিতে পারবে না বলছে। তো ওরা যৌতুক হিসাবে না পেয়ে তাই ওইখানে বিয়েটা ক্যান্সেল করলো। তো ওইখান থেকেই আমার আমার সাথে যোগাযোগ করার মতো তো আমি তো ফোন ইউজ করি না। তো আমাকে যদি কেউ ভালোবেসে থাকে, যদি কেউ পছন্দ করে থাকে, যদি লাভ করে থাকে, বাট আমাকে সত্যিকারের ভালোবাসলে তাহলে এ আপনার আপনার কাছে তো আমি কি থাকতে পারবো না?
হ্যাঁ, অবশ্যই দুই চার দিন থাকতে পারবেন,
জি, যতদিন না একটা ভালো মনের মানুষ পাচ্ছি ততদিন আপনার কাছে থাকবো। তো আমার সাথে যদি কেউ কন্টাক্ট করতে চাও, যে কেউ যদি আমাকে ভালোবেসে থাকো, আমার সাথে আমাকে বিয়ে করতে চাও, তাহলে এই এখানে ভাইয়ার ইয়াতে
কন্ট্যাক্ট করতে হবে।
ভাইয়ার এখানে কন্টাক্ট করবা।
ও বোঝাতে চাচ্ছে যে আমাদের চ্যানেল কর্তৃপক্ষের নাম্বারে যোগাযোগ করে ওর সাথে কথা বলার জন্য। আসলে এটাই করতে হবে, কিছু করার নেই। দর্শক, আমি একটা কথা বলি এখানে, আমি হত দরিদ্র, অতিরিক্ত অসহায়, নিরুপায় না হলে ওই সমস্ত লোকের ভিডিও করি না বিদায়ী অনেকেরই ফোন নাম্বার আমার পক্ষে দেওয়া সম্ভব হয় না এবং থাকে না। আর বিশেষ করে একটা জিনিস খেয়াল করবেন, যে সমস্ত মেয়েরা ফোন নাম্বার নিয়ে আসতে পারে তাদের কিন্তু মিডিয়াতে আসতে হয় না, তারা অন্য কোনোভাবেই ছেলে পটায় নিতে পারে। আর তাদের ফোন নাম্বার থাকে না, তারাই আসলে বোঝে না যে আসলে কেমনে কি করতে হয়। যাই হোক, আমি বিস্তারিত আলাপ না করি, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।